ভালোবাসে তো, আমার ছেলেও খেতে ভালোবাসে খুব।
বুটু নিচে চলে গেছে।
দিদি ওইটা এটা ওইদিকে সরিয়ে দে।
ও খেলা দেখতে চলে গেছে মনে হয়।
মোদি তুমি তো একদিন আমাদের বাড়িতে গেলে না গো, সেই একদিন পিকনিকে গেলে।
এই মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলছে গো।
শান্তি চলে গেছে খেলা দেখতে।
ওটা আমার, এটা ওইখানে রাখবো না এখানে রাখবো?
নিয়ে যেতে
সবাইকে দিয়েছিস?
হ্যাঁ তুই নে।
এ সজল খেয়েছিস?
খাবো না রে, আমি খাই না।
কাকে?
খাবে না
ক্রিমের জিনিস মানে দুধ জাতীয় জিনিস খায় না।
একটুখানি খাবার ভাত খেতে পারবো না, ভাত খেতে পারবি নিবি?
সুমিকে একটা দাও।
ভাঙাচোরা দিচ্ছিস কেন?
ও দিদি, আপনাকে আমাদের বাড়ি যেতে পারেন না, এই মেয়েটা নিয়ে যেতে পারলে।
গোটা নে। জীবনে প্রথমবার আমার ছেলের জন্মদিনে এত বৃষ্টি হলো। আর এই দেখো উজ্জ্বল কি খাচ্ছে, স্যুপ আর রুটি। খুব খারাপ লাগছে দেখে, কিন্তু কিছু করার নেই, শরীর সুস্থ রাখতে গেলে খেতে হবে। আর বাইরে এত বৃষ্টি পড়ছে, সাথে ঘরে সব প্রিয়জনরা আড্ডা হচ্ছে, আনন্দ হচ্ছে, কি যে ভালো জন্মদিনটা কাটালাম। সত্যি বন্ধুরা ভাবতে পারিনি কিন্তু আজ এবছরের আমার ছেলের জন্মদিনটা এত আনন্দ করে কাটাতে পারবো আর খুব আনন্দ করতে পারবো, সত্যি ভাবতে পারছি না আমি, খুব আনন্দ হচ্ছে।
অল্প দেবো, এক চামচ লাগবে, আর বেশি দেবো
তুই আলু পটল দিয়ে খেয়ে নিলি কেন? সব মাছগুলো, মাছ আছে, মাংস আছে,
ব্যাস। আমি সব খাবো তো, দেন ঠিক আছে। আলু পরোটা ভালো হয়েছে,
এই তো আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নিচ্ছি।
ভালো হয়েছে।
খা।
এইবার সজল কি করবে? ক্যামেরার সামনে আসতে হবে না সজলের?
কিছু সেরকম আয়োজন করতে পারিনি।
এই সজল যা বলছিল আসবে না ক্যামেরার সামনে, এবার কি হবে?
আমাদের ক্যামেরাম্যান মুখ দেখা দিচ্ছে, দেখাবে না কাউকে।
ঠিক আছে তুলছি না।
পেটি খাবি কৌশিক নাকি বল কোনটা দেবো বল?
না না না,
এটা দেবো?
ছোট হয়েছে তাহলে কি হয়েছে?
তো দিদি পটল চিংড়ি
দাঁড়া এক মিনিট।
ব্যাস,
পটল তো ঝাল হয়েছে,
দিদি মাংসের গামলাটা দিয়ে যা।
ভালো যদি খেতে টেস্ট।
পটল চিংড়ি ঝাল হয়ে যায়?
অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
টেস্ট
ঝাল হয়েছে। অল্প ব্যাস ব্যাস ব্যাস
তোদেরকে খাইয়ে কাকু।
মাছ দিয়ে
হ্যাঁ মাছ দিয়েছি। বাবু পটল চিংড়ি।
বেশি মাংস দিও না,
এই বৃষ্টি হচ্ছে, হাওয়া আসছে কিন্তু,
আমাকে স্টমাকটা দেবে।
ভালো লাগছে না?
ব্যাস, খেয়ে নি, খেয়ে নি, তারপর দিও। ব্যাস ব্যাস ব্যাস, খেয়ে নি দিদি।
ওই টমাক দেখতে পাচ্ছিস এটা?
দিলাম।
একটুখানি ভাত নে শুনি, একটুখানি ভাত।
তো সবশেষে খেতে বসেছে আমার দিদি জামাইবাবুরা। আর সত্যি আজকে এত আনন্দ হয়েছে, আর আমার দিদি না থাকলে তো এত কাজ আমি একা করতেই পারতাম না। অনেক কাজ আমার দিদি করে দিয়েছে, বিশেষ করে রান্নাটা পুরোটাই করে দিয়েছে। তো বন্ধুরা আর একটা কথা বলবো, শান্টুর জন্মদিনের ভিডিও তো তোমরা পেয়েছো, আর এবারে পরপর দেখতে পাবে আমাদের ঘুরতে যাওয়ার ভিডিও। আমরা তো ঘুরতে যাচ্ছি, তোমরা সবাই জানো কম বেশি। তো ঘুরতে যাচ্ছি আমরা নেক্সট সানডে, আজকে ফ্রাইডে, আমরা সানডে ঘুরতে যাচ্ছি। এরপর পরপর তোমরা দেখতে পাবে ঘুরতে যাওয়ার ভিডিও। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা।